এখন আমরা Hsc highermath Conic একটা টপিকস নিয়ে আমরা একটু আলোচনা করব যে কনিকটা কি। এখন আমরা প্রথমে একটু আসি, আসলে কনিকের বিষয়টা হচ্ছে এমন যে কনিকের যে চিত্র সেটা হচ্ছে বৃত্ত, পরাবৃত্ত, অধিবৃত্ত বা উপবৃত্তের মতো দেখা যায়। এখন প্রথমে বলা হচ্ছে সমতল একটি নির্দিষ্ট বিন্দু ও নির্দিষ্ট রেখা থেকে কোনো বিন্দুর দূরত্বের অনুপাত একটি ধ্রুবক হলে ওই বিন্দুর সঞ্চার পথকে বলা হয় Conic. এখন আমরা একটু চিত্রের মাধ্যমে একটু দেখি। চিত্রের মাধ্যমে বলা হচ্ছে এই যে একটি রেখা বলা হচ্ছে অক্ষ, যে এস থেকে পি এর দূরত্ব এবং পি থেকে এই রেখার দূরত্ব, এই দুই রেখার দূরত্বের অনুপাত হতে হবে একটি নির্দিষ্ট ধ্রুবক। অর্থাৎ এই যে এস থেকে পি এর দূরত্ব যদি আমি লিখি এসপি, এই অংশটুকু, এই অংশটুকু এই দূরত্ব, এবং পি থেকে এই যে নির্দিষ্ট রেখা, এই রেখা থেকে যে দূরত্ব, এই যে এখান থেকে এই পর্যন্ত, এই পি এম বলা হয়। তাহলে পি এম এবং এসপি এই দুটোর অনুপাত একটি ধ্রুবক হইলে ই দ্বারা বোঝানো হয় ধ্রুবকটি। এই ধ্রুবকের নাম হচ্ছে উৎকেন্দ্রিকতা। উৎকেন্দ্রিকতা হচ্ছে এই ধ্রুবকটার নাম। তাহলে এই দুই অনুপাত একটি ধ্রুবক হলে ওই বিন্দুর সঞ্চারপথকে বলা হয় Conic. অক্ষটা দেওয়া আছে। এখন এই এম জেড এম জেড এটা হচ্ছে একটা নির্দিষ্ট রেখা, এস হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দু, পি হচ্ছে যে কোনো একটা বিন্দু। এখন বলা হচ্ছে একটা সমতলে যে কোনো একটা নির্দিষ্ট বিন্দু, এস হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দু আর নির্দিষ্ট রেখা এম জেড এম প্রাইম, আর এই এইটাই হচ্ছে নির্দিষ্ট রেখা। তাহলে নির্দিষ্ট বিন্দু এস ও নির্দিষ্ট রেখা, এই রেখা হতে কোন বিন্দুর অনুপাত, এই যে কোন বিন্দু মানে পি বিন্দু, পি বিন্দু হচ্ছে যে কোনো একটা বিন্দু, তাহলে যে কোনো বিন্দুর এই দূরত্বের অনুপাত, অর্থাৎ এই এস থেকে পি বিন্দুর দূরত্ব এবং পি বিন্দু থেকে এই যে নির্দিষ্ট রেখা এম জেড এম প্রাইম, এই রেখার দূরত্বের অনুপাত যদি একটি ধ্রুবক হয় তাহলে এই বিন্দুর সঞ্চারপথকে বলা হচ্ছে Conic. তাহলে বিষয়টা হচ্ছে কি যে এস থেকে পি এর দূরত্ব এবং পি থেকে এই রেখার দূরত্ব, এই দুই রেখার দূরত্বের অনুপাত হতে হবে একটি নির্দিষ্ট ধ্রুবক। অর্থাৎ এই যে এস থেকে পি এর দূরত্ব যদি আমি লিখি এসপি, এই অংশটুকু, এই অংশটুকু এই দূরত্ব, এবং পি থেকে এই যে নির্দিষ্ট রেখা, এই রেখা থেকে যে দূরত্ব, এই যে এখান থেকে এই পর্যন্ত, এই পি এম বলা হয়। তাহলে পি এম এবং এসপি এই দুটোর অনুপাত একটি ধ্রুবক হইলে ই দ্বারা বোঝানো হয় ধ্রুবকটি। এই ধ্রুবকের নাম হচ্ছে উৎকেন্দ্রিকতা। উৎকেন্দ্রিকতা হচ্ছে এই ধ্রুবকটার নাম। তাহলে এই দুই অনুপাত একটি ধ্রুবক হলে ওই বিন্দুর সঞ্চারপথকে বলা হয় Conic.